হাই বন্ধুরা, আমার নিউ ব্লগে সবার স্বাগত আছে। আর আশা করি তোরাও ভালো হবি, আমিও ভালো আছি। সাপোর্ট করিস যাতে আগে বাড়তে পারি। নিউ ব্লগ আছে Bagani Vlogs, Bagani ব্লগকে সাপোর্ট করিস। তো ভিডিও মিলছি। বন্ধুরা, দেখতে পাচ্ছি নতুন করে আমরা আসেছি, আর ঘরটা কীরকম হয়েছে তোরা থোড়া কমেন্টে জানাস। আর ভিতর সাইড কীরকম হয়েছে আমি দেখাবো। তো চল আমার সঙ্গে বনে থাকিস। তো বন্ধুরা, এটা একটা রুম, তো এটা প্লাস্টার হয়ে গেছে আর নিচের টাইলসের কাম বাকি রয়েছে, তো এটাও তোমরা দেখতে পাবে। আর এই সাইডে জানালা আর উপরে একটা দেওয়া হয়েছে, মানে আলো আসবে, বাতাস আসবে, রাতে খোলা থাকবে এটা। তো আর এইটা হইলো পূজা ঘর বানাবার জায়গা, ইহা পূজা ঘর বনবে। আর এই সাইডে হইলো আর একটা রুম, তো এটারও কাম প্লাস্টারের শেষ হয়ে গেছে, আর নিচে টাইলসের কাম বাকি, দেখতে পারছো। তোমাদেরকে দেখাবো সকালের টাইমে আইলে। এখন বর্তমানে আসেছি আমরা ইহা তো ডিউটি দিতে, এখানে বহুত জিনিস রাখা আছে। আর এটা হইলো সিঁড়ি ছাতে যাবার লাগি। আর এইদিকে হইলো সিধা দেখতে পাচ্ছি, এটা হইলো বাথরুম। আর সামনেই আছে টয়লেট, যেটা আমি খুলে দেখাচ্ছি, দরজা খুলছি। এটা হইলো টয়লেট, তো এটারও কাম এখন বাকি রয়েছে, এটা তোমার টাইলস লাগানি হবে। তো এখন এমনি প্লাস্টার দিয়ে ছাড়া হয়েছে। আর উপর ভেন্টিলেটর আছে যে বাতাস আসবে, তো বহুত গরম। আর এখানে একটা বেসিং বসানি যাবে, যেটা হাত পাও ধুবার লাগি। আর এই সাইড তো ফাঁকা জায়গা আছে, তো এটা সাইডে বাউন্ডারি দেওয়া হবে, ওয়াল আছে, এটা পুরা করা হয়েছে নাই। সামনেই ট্যাঙ্ক আছে। আর এই সাইডটা দেখছি পুরা খোলা জায়গা, কিছু লাগানি যাবে। আর বন্ধুরা, এটা হইলো কিচেন রুম, তো এটা ইহা গ্যাস রাখার লাগি, আর নিচে সামান রাখা হবে, গ্যাস রাখা হবে। এটা বেসিং, হাত দুবার, সামনে জানালা, আর উপর আরেকটা ছোট খিড়কি দেওয়া। আর এটাই ফ্যান লাগানি হবে ধোঁয়া বাইরে ফেকবার লাগি। আর এটা ইহা রেক বানানি হবে, এদিকেও রেক হবে, রেকের লাগিয়ে ছাড়া হয়েছে। আর এটাই টাইলস লাগানি হবে, তো টাইলসের কাম বাকি আছে, নিচেও টাইলস হয়েছে নাই।
আর এইদিকে দেখতে পাচ্ছি এটা সিঁড়ির জায়গা, এটা ছাতে উঠবি। আর এটা হইলো তো ফাঁকা জায়গা আছে, জিনিস সামান যেটা থাকবে রাখার। আর আমি আর শিবা এসেছি। আর তো ভিডিওটা কীরকম হয়েছে জরুর কমেন্টে জানাবি। তো আজকের ব্লগে বাস এতটাই, মিলবো আর একটা নতুন ব্লগে। তো বাই বন্ধুরা।